হাসিনা-পরবর্তী বাংলাদেশের জন্য ভূ-রাজনৈতিক চ্যালেঞ্জ এবং কৌশলগত গুরুত্ব Bangladesh Institute of Policy Studies B I P S কর্তৃক আয়োজিত সেমিনার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জেল হোসেন মানিক মিয়া হলে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ।
এগুলো আমাদের হ্যান্ডেল করতে হবে। ওইটা একটা।
অ্যাপ্রোপ্রিয়েট বা ভালো হবে না যদি সেই দেশের সরকার একজন দেশপ্রেমিক সরকার না হয়, তার নিজের দেশকে ভালো না বাসে, নিজের জনগণকে ভালো না বাসে। That's a primary prerequisite to have a good foreign policy for any country. এখানে যে সাবজেক্টে দিয়েছে পোস্ট হাসিনা বাংলাদেশে, এখন হাসিনার আমলে পনেরো বছর আমার মনে হয় না কোনো ফরেন পলিসি অ্যাজ সাচ বাংলাদেশে ছিল। যে পলিসিটা ছিল সেটা হচ্ছে যে it's like a economic relationship with certain countries and with one particular country, যাতে হাসিনার অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকতে পারে এবং বাকিদের সাথে শুধু আনো মাল্টি মিলিয়ন ডলারের, ট্রিলিয়ন ডলারের প্রজেক্ট আনো আর আমরা ভেগে ভাগযোগ করে খাই। That was the policy. There it was there was not a proper foreign policy. এখন যদি আমাদের ফরেন পলিসি দিকে আমাদের তাকাই, বিএনপির থার্টি ওয়ান পয়েন্ট সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন এবং থার্টি ওয়ান পয়েন্টসে আমি শুধু বেশি সময় নিব না। বিএনপি ফরেন পলিসি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সময় যে পলিসি ছিল যে সবার সাথে ভালো সম্পর্ক, সুসম্পর্ক, কারোর সাথেই আমাদের খারাপ সম্পর্ক থাকবে না, but on the basis of mutual respect and আমাদের দেশের স্বার্থ রক্ষা করে, আমাদের দেশের জনগণের স্বার্থ রক্ষা করে আমাদের সবার সাথে ভালো সম্পর্ক থাকবে। সেইটার উপরে বেসিস করেই আমাদের একত্রিশ দফায় যেটা আছে সেটা আমি শুধু একটু এক মিনিটে পড়ছি। National interest, sovereignty and security shall be prioritized in foreign relations. Bilateral and multilateral issues will be resolved based on fairness, justice, and adherence to international norms, rules, and regulations. No terrorist activity shall be tolerated on the soil of Bangladesh, and stern actions shall be taken against terrorism, extremism, and militancy. The misuse of anti-terrorism laws as a political tool to suppress dissent and op- opposition political parties will be stopped, ensuring that genuine terrorists are identified and punished through proper legal processes and meticulous investigation. Uh, কিছুদিন আগে বত্রিশ নম্বর একটা ঘটনা ঘটেছে, কারণ হাসিনা ওখান দিয়ে কি একটা বলেছে।
এই ঘটনার পরে ভারত একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনারা দেখেছেন। তো এই পনেরো বছর যখন আমাদের দেশে গুম হয়েছে, খুন হয়েছে, বা আমাদের এই এই বা জুলাই অগস্ট মাসে যখন শিশুদেরকে গুলি করে, টার্গেট করে গুলি করে খুন করা হয়েছে, যেটা ইউনাইটেড নেশনস রিপোর্টে আপনারা গত পরশুদিন এসছে, তাদের যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে যে টার্গেট করে গুলি করা হয়েছে শিশুদেরকে, এই তখন কিন্তু ইন্ডিয়া কোনো স্টেটমেন্ট দেয় নাই। এখন যে তারা স্টেটমেন্ট দিচ্ছে, এটাকে আমরা মন আমরা তাদের বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে তাদের নাক গলানো আমরা মনে করি। China on the other hand is being little more diplomatic. তারা তাদের একটা লোকাল মিডিয়াতে তারা বলেছে যে তারা সোশ্যাল স্টেবিলিটি আরও তাড়াতাড়ি ফিরে আসুক বাংলাদেশে, সেটা তারা চায়, এবং তারা সব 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 দেশের সব পলিটিক্যাল পার্টির সাথে তারা তারা যোগাযোগ করছে, which is China's, এটা নর্মালি তারা করে থাকে। তা আমি এতটুকুই বলতে চাই যে যে কোনো দেশের ফরেন পলিসি বা জিও পলিটিক্স বলেন বা এদেশের বাংলাদেশ এটা মানে এটা সুরক্ষিত করতে হলে বাংলাদেশের আগে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে।
Mahmudur Rahman Manna, he is supposed to speak next. He sent a text message that he has a meeting now with Professor Yunus. So he has to go there because it is priority number one.
এই সকালেটার তো সব
So he cannot come.
কমিশনগুলো সব এক
Sorry for this. So we shall open the platform for discussion.
কমিশনগুলোর কাছে না, কমিশনগুলো আজকে কোনো আলোচনা হবে না, Photo session হবে।
Anybody wants to speak, raise your hand or you give your name to me. Then we shall call one by one. And please limit your speech for two, three minutes.
হ্যাঁ, আমরা ঐক্য।
Then I'll talk to you, okay? So it is, floor is now open. If you have any questions, please send your name to me. You have papers in front of you, and please limit your speech for two minutes. Okay, is there any volunteer? Somebody can start now for two minutes. Then in the meantime, please. Okay, all of you understand what I'm saying.
শানদার রাখতে হবে, সজাগ রাখতে হবে এবং তার সাথে কূটনীতিটাকে সম্পৃক্ত করতে হবে। এবং এটাকে আমি বলছি ডিফেন্স অ্যান্ড ডিপ্লোমেসি অ্যালাইন্ড হতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। এখন আমাদের এটা অ্যালাইন নয়, তো কাজে আমি সেই জায়গাটায় মনে করি গুরুত্বপূর্ণ। আর লাস্টলি আমি যেটা বলবো যেটা হচ্ছে এজিলিটি ইন ফরেন রিলেশনস। আমরা রুটিন পররাষ্ট্রনীতি বা রুটিন কূটনীতি যেটা করি তার বাইরে আমাদের কিন্তু এখন চিন্তা করতে হবে, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প গত এক মাসেরও কম সময়ের মধ্যে পৃথিবীর অবস্থার অনেক পরিবর্তনের ইঙ্গিত কিন্তু তিনি দিচ্ছেন এবং পৃথিবীটা কিন্তু বদলাবে, এটাও বোঝা যাচ্ছে। সেটা অর্থনীতির ক্ষেত্রে বলেন, রাজনীতির ক্ষেত্রে বলেন, অন্যান্য সম্পর্ক বলেন, সব জায়গাতেই পরিবর্তন আসবে।
And Bangladesh-India border is the bloodiest border in the, in the whole world, as per the uh, estimate of the B B C. I just published a book on Bangladesh uh, geopolitics. ওখানে আমি দেখাইছি, I took a uh, citation from, from the B B C and it shows that it is a bloodiest border in the world. এখন হয়তো একটু কমেছে, কিন্তু আগে I come from a border area, from Chapainawabganj, and every alternate week একটা করে লোক মারা যেত। আমাদের শিবগঞ্জ এলাকাতে প্রত্যেক উইকে একটা দুটো করে মারা যাচ্ছে আর কি। আমরা সারাউন্ডেড বাই ইন্ডিয়া একটা এক ফ্যাক্টর। দুই নম্বর হচ্ছে চিকেনস নেক আমাদের আছে রংপুরের উপরে, সামান্য একটা এরিয়া, ওই জায়গাটা ইন্ডিয়ার জন্য একটা থর্নি ইস্যু। ইন্ডিয়া যদি কেউ চাইনা বা বাংলাদেশ ওটা ওই জায়গাটা ব্লক করে দেয়, ইন্ডিয়ার সেভেন সিস্টার রিচ করার উপায় নাই। অরুণাচল প্রদেশে যেতে পারবে না। অরুণাচল প্রদেশে ইন্ডিয়াকে চায়নার সাথে যুদ্ধ করতে হবে। তারা যুদ্ধ করেছে বাষট্টি সালে। চায়না ওখানে ওয়েস্টার্ন থিয়েটারটাতে একটা মিলিটারি কমান্ড আছে, ভেরি প্রো মানে প্রোফাউন্ড, মানে কি বলবো, সাবস্টেন্সিয়াল মিলিটারি ফোর্স ওখানে আছে। এটাকে বলে নেটওয়ার্ক সেন্ট্রিক কমান্ড। এবং তারা কিন্তু mighty power, China is a military mighty power now. আমি চায়নার মিলিটারির উপরে পিএইচডি করেছিলাম, কাজে I follow Chinese military in a way, and I did my training also in China.